আমাদের এই যে অধপদ স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার আমি আসার পর যতটুকু দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে যে মামলা গুলো ভিত্তি এই মামলা আমাদের কি সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা গৈরত্বের সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় একটা বিষয় থেকে

চাকরি না আমি একজন এডুকেটেড পার্সন স্যার আমি আমিও স্যার এই যে ছাত্র আন্দোলন আমি আমিও বাট এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হত্যাকাণ্ডের সাথে বিচার হোক ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা মারা আছে সেটা বিচার হোক আমরা চাই আমাদের যে সকল সিনিয়র স্যার কমান্ড পড়ছে যারা এগুলা পড়ছে তারা পার পেয়ে গেল তারা কিভাবে স্যার পেল আমার প্রশ্নটা স্যার আমার আমার থেকে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে তারা কেন স্যার তাদেরকে আটকাল না স্যার আমরা যারা এই খিল পর্যায়ে ভেঙে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরাই স্যার বিপদগ্রস্ত আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশ বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যা আমরা এক্সাক্টলি জানি না স্যার আমরা একটা কার্যক্রম শুরু করবো আপনারা এটা করেন ওইটা করেন এটা বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গায় স্যার আমাদের চাহিদাটা কোন জায়গায় এটা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছে স্যার আপনারা এই প্রান্তি লগ্নে স্যার বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার ভাগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু নাই সারা বাংলাদেশে পুলিশের অবদান স্যার অনস্বীকার যে অবদান এটা অস্বীকার করা কোনো অস্বীকার করার কোন সুযোগ নাই কিন্তু এই যে দলীয় করণ এই দলীয়করণটা স্যার আমরা চাই দলীয়করণ আমরা দলীয় কোন আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ সদস্য বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা পরে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হয়ে থাকতে চাইছি এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একত্রা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিত কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত হবে স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় রাম আমরা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্ন আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাটার আমাদের কিছু বিশেষ ক্যাটার না এখানে বলতে তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি আমি নিজে আমি লোকাইতে ছিলাম আমার উপরে শেষ ছিল আমি জানি অনেক বন্ধু বান্ধব তাদের বসছে আপনি থেকে না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বলছে অনেক কাছে ছিল বিএনপি যে আমাদের তারাও বসেছে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি বউ করে আসছে আমার স্যার করি না রাস্তায় চেকিং হচ্ছে স্যার পুলিশ কিনা এরকম বাংলাদেশ জায়গা থেকে আমাদের এবং একটা দাবি পূরণ হয় পুলিশের স্যার এরকম হয়েছে তোমাদের এইটা দিবো ওইটা দিবো সেটা করবো কিছুই হয় না আমরা চাই একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হোক

আমার ব্যা করতে আমার নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান বইটা করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা খরচ করতে পারবো সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো কেন টাকা কেন কেন করতে চাই এটার জন্য আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার বিল দিতে হবে আপনাদের বাহিনীর বিষয় দেয় কিনা আমি জানি না স্যার এই কি আপনাদেরও কি এরকম কিছু কমিটমেন্ট করে বা আপনাদের কি রেখে দেয় কিনা আমি আমার জানা নাই স্যার আমার ভাই একজন কি ক্ষমতা থাকে একজন সাব কি ক্ষমতা থাকে স্যার আমি তো স্যার মানে প্রকাশ সঙ্গে প্রকাশ মতো স্যার আমাকে আমার ঘরে জানা দিয়ে যেভাবে স্যার দিবে আমি সেভাবে চু সার সাধারণ মানুষ বোঝে